এরকম কিছু হয় তাহলে আমি কি করবো বলো তো, কি করবো বলো?
চিন্তা করো না, চিন্তা করো না, বেশি কিছু হয়নি। ও ঠিক।
ব্যাগটাও ভুলে গেলাম এত তাড়াহুড়ো করে। আর আজকে আমি এত খুশি, সত্যি কি বলবো।
কি গো তোমার হলো?
এই তো হয়ে গেছে। দেখো না ব্যাগটা সেই বেরিয়ে গেছি, সেই ব্যাগটা নিতে ভুলে গেছি, আবার সেই দরজা খুলে ব্যাগটা নিতে গেলাম।
তাড়াতাড়ি করো, তোমাকে তো আগেই বলে গেছি সব কিছু রেডি করে রাখো,
আরে আমার রেডি, আমি রেডি, সে সকাল থেকে আমি রেডি হয়ে রয়েছি, আর তুমি বলো কি রেডি করে রাখো।
ওদিকে গাড়ি আবার অন্য জায়গায় যাবে।
ঠিক আছে, এত ব্যস্ত হও না, আমি যাচ্ছি তো, দাঁড়াও না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাগাও।
আমি আজকে কত খুশি বলো তো যে আজকে আমি ফ্ল্যাটে যেতে পারছি। সেই প্রথম থেকে আমাকে বলে এসছো যে ফ্ল্যাটে নিয়ে যাবা, ফ্ল্যাটে নিয়ে যাবা, তাতে তোমার তো হয়ই না সময়, তো এতদিন পরে যাচ্ছি, সত্যি আমি তো আজকে খুব খুশি, বুঝলে। এই
ঠিক, আমি তো অনেকদিন ধরে বলে আসছি।
চাবিটা রাখো, আমি সব কিছু নিয়ে নিয়ে এসেছি, আর বড় লাগেজটা আমি ওইখানে রেখে এসেছি, ঠিক আছে।
আজকে
সত্যি শোনা, আমি আজকে যে এতটা খুশি হয়েছি আমি বলে বোঝাতে পারছি। চাবিটা রাখো, রেখে দাও, আমার আমাদের তো আবার আসতে হবে বলো।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো বেরাও। আজকে আমি অনেক আমি অনেক খুশি বুঝলে, যে তুমি আমাকে নিয়ে যাচ্ছ এতদিন পরে, আমি সত্যিই খুশি।
আচ্ছা দেখো আবার কিছু।
কারণ সেই কবে থেকে আমি চাচ্ছি আমাদের তৈরি করা ফ্ল্যাটে আমরা কবে উঠবো, তো ফাইনালি কিন্তু আমরা আজকে চলেই যাচ্ছি বলো, ঠিক আছে।
হ্যাঁ আজকে ফাইনালি চলে যাচ্ছে, চলো।
সব কিছু নিয়ে নিয়েছি, এবার গাড়িতে উঠলেই হয়ে যাবে, বড় ব্যাগটা গাড়ির মধ্যে ঢুকিয়ে দিলে হয়ে যাবে।
আমার কিরকম একটা লাগছে, ও খুব খারাপ লাগছে,
কি লাগছে? কি হলো? কি হলো কি তোমার? এ কি
আমার মাথাটা একটু খারাপ লাগছে, মাথা ঘুরছে,
কি হলো কি? কেন মাথা ঘুরছে কেন? কি হলো? আমি জল নিয়ে আসি, দাঁড়াও জল নিয়ে আসি। এমন সময় কি হলো? কি হলো কি তোমার? হ্যাঁ,
মাথা একটু মাথাটা একটু ঘুরেছে, মাথা একটু জল লাগাও।
মাথা ঘুরে উঠলো কেন এই সময়? মাথা কেন ঘুরে উঠলো এই সময় বলো তো? কেন এরকমটা কেন হলো?
এই তো বুঝতে পারছি না কি জন্য কি হলো।
হায় রে ভগবান, কি হলো তোমার? কি হলো তোমার তাই বলো।
হয় নাই বেশি কিছু একটা হয়নি, কিন্তু
আমি কত শখ করে রেখে দিয়েছি, সবকিছু গুছিয়ে রেখেছি, আমরা আজকে ফ্ল্যাটে যাবো, আর তোমার এই মুহূর্তে কি করে কি হলো তোমার? খারাপ লাগছে? খুব খারাপ লাগছে?
খুব একটা খারাপ লাগছে না, কিন্তু হঠাৎ হঠাৎ কেন হলো।
না না খারাপ লাগছে, দেখেই মনে হচ্ছে খারাপ লাগছে। কি হলো? আমি এখন কাকে বলবো? আমি এখানে তো কেউ নেই।
মাথা একটু মাথাটা একটু জল লাগাও, একটু জল লাগাও, আস্তে আস্তে একটু ডলে দাও।
কি হলো জানে কি ভগবান জানে কি হলো। এতদিন পরে আমরা ফ্ল্যাটে যাচ্ছি, তারপর আবার এখন এই অবস্থা হলো। হ্যাঁ, আজকে একটা ভালো দিনের আমরা যে যাচ্ছি বেরোচ্ছি, আরে বেরোনোর মুখে যদি এরকম কিছু হয়।
এবার আমি কাকে খবর দেবো? হ্যাঁ, তুমি তো পাশের বাড়ি কাউকে, কারো বাড়ি আমাকে যেতেও দাও না, আমি কাকে বলবো যে এখন? তোমার কি খুব খারাপ লাগছে? হ্যাঁ,
ভারী একটা খুব খারাপ লাগছে না, এখন একটু খুব ভালো লাগছে, আস্তে আস্তে একটু ভালো লাগছে।
তবে কি করে বেরোবো বলো এই অবস্থায় আজকে? সত্যি আমি মানে কি বলবো, এতদিন কত আশা করে রয়েছি আমরা ফ্ল্যাটে যাবো, আর তোমার এখনই শরীরটা অসুস্থ হওয়া লাগলো।
আচ্ছা থাক, সুস্থ হও, এনে মাথায় গরম করো না।
ঠিক আছে ঠিক আছে, আমার তো আমার অত টেনশন নাই,
আজকে নয় থাক, আজকে নয় থাক, আগামী দিনে যাওয়া হবে।
ঠিক আছে, তুমি অত চাপ নিও না। কিন্তু এইভাবে মাথাটা কেন ঘুরে পড়ে গেলে এইভাবে?
কি যে আমি বুঝতে পারলাম না হঠাৎ কেন ঘুরলো যেন মাথা।
তোমাকে বারবার করে বলি, তুমি প্রত্যেক দিন সকালবেলা তুমি বেড়াই যাবা। হ্যাঁ, প্রত্যেক দিন সকালবেলা তুমি বেড়াই যাবা। আসো কখন? সে বারোটা একটার পরে আসো। সকালের খাওয়াও খাও না, সেই এসে কখন খাও? বারোটা একটার সময় খাও। তাহলে ওই ওইভাবে খেয়ে কি শরীর চলে? হ্যাঁ, আমি আরো ভাবছি যে এখান থেকে কবে যাবো, আমি কবে গিয়ে একটু ভালো থাকবো। তা না, তুমি এই এরকম রোজ রোজ এরকম করে আসবে, দেখো শরীরটা কত অসুস্থ হয়ে গেল। হ্যাঁ,
তা কথাটা ঠিক বলনি, আসলে আমার খাওয়াটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে।
এই গরমে তুমি যদি এরকম করে আমার যদি কোনো কথা শোনো, যদি কথা যদি না শোনো, তাহলে আমি কি করে কি করি বলো তো?
না, ওইখান থেকে চলে গেলে এরপরের থেকে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আজকে আর এইভাবে বেরোনো যায়? সব কিছু রেডি, সব কিছু, চলো ঘরের চাবি দাও দেখি আমি খুলি, দাও দাও, আমি তারপরে তোমাকে তুলে নিচ্ছি।
থাক,
এখন এই যাওয়ার মুখে এত শখ করে রয়েছি। কোথায়? আমি তো তোমাকে দিলাম, চাবির কথাও মনে নেই, কোথায় রেখে দিয়েছো?
দেখো একটু খুঁজে দেখো না, বেশি দূরে তো যায়নি, কোথাও যায়নি।
উফ, তোমার কাছেই তো দিলাম চাবিটা, কি করলা তুমি? তবে কি আমার কাছে রেখেছি? এই সময় আজকে এত ভালো একটা দিনে আমরা বেরোচ্ছি, এতদিন পরে কত খুশি ছিলাম আমি, আর এই সময় তোমার এমন একটা অসুবিধা হলো সত্যি। কিন্তু চাবিটা কই? চাবি তো ব্যাগের মধ্যে নেই, তোমার কাছেই তো দিলাম।
খুঁজে দেখো, আমার মাথাটা একটু গরম ছিল তো, কোথায় রাখেছি।
মাথাটা কেন গরম হলো এইভাবে বলো তো? কি কারণে মাথাটা গরম হলো এইভাবে? তো ধর ব্যাগ, চাবি পরে দেখছি কোথায় রেখেছো চাবি। তোমার তো পকেটেই ছিল চাবিটা। তুমি উঠতে পারবা? আস্তে আস্তে উঠতে পারবা?
আচ্ছা আচ্ছা
চাবিটা এইমাত্র এখানে তোমার কাছে, তোমার হাতেই দিলাম, তাহলে তুমি চাবিটা কি করলে?
দেখো, আর কোথাও তো যায়নি, একটু খুঁজে দেখো না।
তুমি আস্তে আস্তে ওঠো, ওঠো, আস্তে আস্তে ওঠো।
ঠিক আছে, ঠিক লাগছে এখন?
আর একটু কমেছে ব্যথাটা, একটু কমেছে।
কোথায় ব্যথা, কোথায় হচ্ছে, কোথায়?
এই মাথার যন্ত্রণা হচ্ছে একটু।
তাই ঠিক আছে থাক, আমরা আজকে বেরোবো না, আজকে আমরা বেরোবো না, ঠিক আছে? আমি গাড়িওয়ালাকে না আমি বলে আসছি, ঠিক আছে? তুমি আজকে আমরা আর বেরোবো না। কিন্তু চাবিটা কোথায় রাখলে তুমি? ঠিক আছে, অসুস্থ দেখেছো তোমার তাহলে এই শরীরটা অসুস্থ লাগছিল বলেই তুমি চাবিটা কোথায় রেখেছো তাও তুমি ভুলে গেছো।
চাবিটা দেখছি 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 চাবিটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আজকে আমরা বেরোবো, এক বেরোবার সময় যদি এরকম যদি অসুবিধা হয় সে না আজকে বেরোলাম না, সমস্যা নেই, কিন্তু দেখো তোমার যদি এরকম কিছু হয় তাহলে আমি কি করবো বলো তো, কি করবো বলো?
চিন্তা করো না, চিন্তা করো না, বেশি কিছু হয়নি, ও ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, অসুবিধা নেই, আমি আর যাবো না, আমি আর যাবো না। তুমি যে সুস্থ হয়ে না তারপরে আমরা ফ্ল্যাটে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ চলো, তোমাকে একটু হাত পা ধোয়ায় নিয়ে আসি, চলো কলে চলো।
আচ্ছা,
হাত মুখ এখানে পড়ে গেছে দেখো তো। সত্যি আমি একটু বলি যে তুমি এইভাবে মানে এইভাবে চলাফেরা করো না, এইভাবে চলাফেরা করো না, তারপরে তুমি আমার কথা শোনো না, তাই না? এরপরে দেখবো আমিই ছেড়ে চলে যাবো একদিন।
না তুমি রাগ করো না, রাগ করো না, বোঝো এসব তো বোঝো না। অফিসে গেলে অনেকজনে অনেক কথা বলে, অনেক জায়গায় যেতে হয়, অনেক অর্ডার থাকে, এইখানে যাও ওইখানে যাই, দৌড়দৌড়ি করতে করতে।
তোমার এইখানে তোমার কিসের অফিস, তোমার এইখানে কিসের অফিস?
হ্যাঁ
হ্যাঁ, তুমি প্রত্যেকদিন সকালবেলা বেরোবা আর আসবা, রোজ দুপুর গড়িয়ে যাবে, তারপরে তুমি বাড়ি আসবা। এতদিন পরে কোথাও একটুখানি সুখের সুখের আসতে দাঁড়াও, পড়ে যাবা। কোথাও একটু আনন্দতে ছিলাম যে না আজকে আমরা যাবো, আজকে আমরা যাবো, তার মানে তুমি দেখেছো তোমার এই যে তোমার এই যে বাইরে ঘোরার, রোদ্রে ঘোরার এই অভ্যাসটা তোমার গেল না। তোমার এই যে আজকে রোদ্রে ঘোরার জন্য এই এইটা হলো না। হাত পা ধোও, বারবার করে বলি, কথাই মোটে শোনো না, বারবার করে বলি যে এদিক ওদিক যায়, এদিক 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 ওদিক যেও না, চলো আস্তে আস্তে চলো। ভাল লাগে বলো তো, তোমার কিছু হয়ে গেলে আমি কি করে থাকবো?
তুমি ভাবো, সব ভাবনা ছেড়ে দাও তো, আমি ঠিক হয়ে যাবো, আস্তে আস্তে ঠিক হবো। আমার বেশি কিছু হয়নি, হঠাৎ কেন যেন মাথাটা ঘুরিয়ে পড়লো।
ঠিক আছে তুমি এখানে বসো, এখানে বসো। কি করতে যাও শুনি? তোমার তো এখানে তো অফিসের কোনো কাজ নেই, তুমি তো সরকারি চাকরি করো, কোথায় করো, তাহলে এখানে কি করতে যাও? রোজ রোজ বারণ করে যে তুমি যাবা না, কোথাও যাবা না, দেখলে আমার কথা না শুনলে দেখেছো কেমন হয়?
কেন যাই তুমি বুঝতে পারছো না?
আমার তো বোঝার দরকার নেই, শুধু বলো যে বাজার করতে যাচ্ছি, বাজার করতে গেলে সেই বেলা গড়িয়ে যাবে, তারপর আবার আসতে লেট হবে, তুমি বলবো কি এই বন্ধুটা গেছিলো ওর কাছে গেছিলাম। তোমার এখানে এত বন্ধু টন্ধু কোথায় কি করে আসে বলো তো?
ওই এক বন্ধু বলে ইলেকশনে যেতে হবে।
হ্যাঁ তোমার বাদ দাও ওইসব, ওইসব বাদ দাও, আমার সাথে থাকতে হলে ওইসব ওইসব বন্ধু টন্ধু বাদ দাও, ঠিক আছে? আর কোথাও যাবে না। এরপরে তুমি আমার কথা শুনে চলবা তো? রোজ রোজ তুমি আমার সঙ্গে এরকম করো, রোজ রোজ এরকম করো। সেদিন সেই বললা কি আমি ফ্ল্যাটে যাচ্ছি, ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গেছে, আমি একটু দেখে আসি। আমি তোমাকে কতবার করে ফোন করেছি, তুমি একটা বারও ফোন ধরোনি। তারপরে তোমার ফোনটা ওই যে আর একটা ছেলে ধরে বললো কি যে উনি একটু কাজে আছে, তাই বলে ফোনটা কেটে দিল। তাহলে আমার কতটা টেনশন হয় তুমি বোঝো না? হ্যাঁ তুমি রোজ রোজ তুমি এগুলো করো, কিসের জন্য করো এগুলো?
আমিও তো যেতে চাই না, কিন্তু অনেক সময় অনেকের কথা রাখতে অনেকের কথা রাখতে হয়।
যেতে চাও না ঠিক আছে, তুমি আমাকে বলে গেছো যে ফ্ল্যাটে, হ্যাঁ এই তুমি তুমি চুপ করো, ব্যাং চুপ করো, আর মা তো বকে টোকে লাভ নেই, এমনিতেই শরীরটা কেমন হয়ে গেল। ঠিক আছে বাদ দাও ওইসব আর বাদ দাও।
আমি অনেকবার বললাম যে আমি যাব না।
ঠিক আছে আমি আর যাবো না, আমি আর যাবো না, আমি ব্যাগটা নিয়ে আসি, আমি আর যাবো না, ঠিক আছে? তুমি যখন সুস্থ হয় না তারপরে যাবো। কত আশা করেছিলাম বলো তো যে এতদিন পরে ফ্ল্যাটে যাচ্ছি, এই তো চাবিটা পেয়ে গেছি। চল আমি ঘর খুলছি, ঘরের মধ্যে আস্তে করে সও, এখন আর কোথাও বেরোবো না বলে দিলাম। একটা তালা এনে রেখে দিয়েছে, তাও তালাটাও খারাপ সত্যি, এত চেষ্টার পরে তারপরে গিয়ে খোলে। কপালটাই আমার খারাপ। কত আশা করেছিলাম যে আজকে ফ্ল্যাটে যাব, তাও তো হলো না। ওঠো, ওই ব্যাগটা আনতে হবে গাড়ির থেকে, ওই গাড়ি থেকে বলছি কেন, ওই ওইখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি গাড়িটা বলে দাও যে আজকে যাওয়া হবে না।
ঠিক আছে আমি বলছি, তোমার ওই নিয়ে চাপ নিতে হবে না। আর এই যে আমি তালা দিয়ে থুচ্ছি, আর আমি তোমাকে বেরোতেও দেবো না, ঠিক আছে? আমি আর বেরোতেই দেবো না তোমাকে আমি। চলো ঘরে চলো। আবার ওদিকে কোথায় যাচ্ছ? টেনে এদিকে আসো।